করো।
আর জি করের বিচার করো।
নাটক তুমি বন্ধ করো।
আর জি করের বিচার করো।
প্রতিবাদের এই মিছিল চলছে, চলবে।
চলছে, চলবে।
প্রতিবাদের এই মিছিল চলছে, চলবে।
চলছে, চলবে।
প্রতিবাদের এই মিছিল চলছে, চলবে।
চলছে, চলবে।
দিকে দিকে প্রতিবাদের এই আগুন ছড়িয়ে দাও।
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
প্রতিবাদের এই আগুন, এই কণ্ঠ যত করবে রব, দ্বিগুণ হব রোজ রোজ।
ছড়িয়ে দাও।
কণ্ঠ যত করবে রোজ,
দ্বিগুণ হব রোজ রোজ।
কণ্ঠ যত করবে রোজ,
দ্বিগুণ হব রোজ রোজ।
কণ্ঠ যত করবে রোজ,
দ্বিগুণ হবে রোজ রোজ।
এটাই তো বলি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে?
এবার নামতে হবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে?
এবার নামতে হবে, এবার নামতে হবে।
এই লড়াই লড়বে কে?
তুমি, আমি, আবার কে?
এই লড়াই লড়বে কে?
তুমি, আমি, আবার কে?
এই লড়াই লড়বে কে?
তুমি, আমি, আবার কে?
তাই তো বলি, আগস্ট পেরিয়ে সেপ্টেম্বর, আমার বোনের বিচার কই? আর জি করের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আগস্ট পেরিয়ে সেপ্টেম্বর, আর তো সময় চাই, জবাব দাও সিবিআই। আর কত সময় চাই, জবাব দাও সিবিআই।
জবাব দাও সিবিআই।
আর কত সময় চাই, জবাব দাও সিবিআই।
জবাব দাও সিবিআই।
এ আমার বোনের রক্ত,
হবে না গো ব্যর্থ।
তিলোত্তমার রক্ত।
হবে না গো ব্যর্থ।
এই
হোক, হোক, হোক প্রতিবাদ। হোক, হোক, হোক কলরব। হোক, হোক, হোক কলরব। Justice! Justice! I need justice! We need justice! We need
সামনে
যতক্ষণ না বিচার পাবো ততক্ষণ নামবো পথে। বিচার পেলে আমরা আমাদের শান্তি পাবো। বিচারের জন্য আমাদের সুরক্ষা চাই, আমাদের বিচার চাই। আমাদের তিলোত্তমাকে হারিয়েছি, যতক্ষণ না বিচার পাবো তার লড়াই করবো আমরা।
কি বলবেন?
ডাক্তার
কালকে কালকে
আবার শুনানি রয়েছে, তার আগের দিন প্রতিবাদ,
স্বাস্থ্যকর্মীদের কাছে আমাদের অনুরোধ, আপনারা লাইনের পেছন দিকে থাকুন।
এটা তো করতেই হবে, কেননা যতক্ষণ না আমাদের প্রতিবাদী মিছিল চড়বে, লম্বা হবে, লম্বা হতে হতে যতক্ষণ না আমরা বিচার পাচ্ছি, এই লড়াইয়ের পথে আমরা এগিয়ে যাব।
মিছিল এখন শুরু হয়নি, মিছিল এখন শুরু হয়নি।
আমাদের বিচার চাই। কেন আমিও একজন মেয়ে, আমিও একজন স্বাস্থ্যকর্মী, আমরা পরিষেবা দিতে এসেছি মানুষকে, আমাদের সুরক্ষা কোথায়?
মূল ব্যানারের উদ্বোধনের প্রথমে ডাক্তারবাবু এবং স্বাস্থ্যকর্মীরা দাঁড়াবে। লাইনটা সোজা করবেন, লাইনটা বেঁকে যাচ্ছে, লাইনটা একটু সোজা করবেন।
এটা আমাদের কোশ্চেন। এবং যে মা তার কোলের থেকে তার মেয়েকে হারিয়েছে এবং গোটা পৃথিবী দেখছে, আজ এতদিন হয়ে গেল তার কোনো বিচার নেই, তার কোনো মানে প্রতিবাদ তো করতেই হবে, না হলে আমাদের সিকিউরিটি কোথায় আছে?
আপনার নাম?
মিছিলটাকে বলবো একটু আস্তে হাঁটতে, মিছিলে যারা হাঁটছেন।
ওই ছবিটা লিখবো, ওই সরি,
আবার প্রতিবাদ কেন?
হ্যাঁ, আমরা এখনো যে জন্য প্রতিবাদ করছি, যে জন্য আমরা কর্মবিরতিতে নেমেছি, তাদের আমাদের এখনো কোনো বিচার পাওয়া যায়নি। অথচ যতজন না বিচার হবে ততক্ষণ প্রতিবাদ চলছে, চলবে।
কেন বারবার প্রতিবাদ?
বারবার প্রতিবাদ নয়, আমাদের প্রতিবাদ চলছে, প্রতিবাদ একটুও থামেনি। আমরা এখনো বিচার পাইনি। আমাদের যে যিনি পিজিটির সাথে এত ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছে, সেটা বিচার যতক্ষণ না হবে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে।
মিছিলের সামনে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মী ছাড়া আর কেউ থাকবেন না, তারা পেছনে
আজ আজ তো মহা মিছিল,
হ্যাঁ,
চলে আসুন।
যোগদান করবে।
পেছনে মহিলাদের প্রথম যে মিছিল আছে সেকেন্ড ব্যানার, সেখানে মহিলারা চলে আসুন।
এই মহামিছিল ডাকা হয়েছে বাঁকুড়ার ইয়ে স্থানীয় লোকেদের তরফ থেকে।
একদম সামনে স্বাস্থ্যকর্মী চিকিৎসক ছাড়া কেউ থাকবেন না, এটা অনুরোধ করা হচ্ছে প্রত্যেককে।
আমরা ডাক্তাররা এবং পিজিটি এবং পড়ুয়া চিকিৎসারা চিকিৎসকরা এদের মধ্যে পার্টিসিপেট করতে এসেছি, তাদের সাথে
কালকে
মিছিলের
নিতে এসেছি।
কালকে আবার শুনানি, কি আশা করছেন?
সামনেটা ছেড়ে দিন, শুধু মিডিয়া থাকতে পারে, আর কেউ না।
আশা করছি যে সুপ্রিম কোর্ট আমাদের এতদিনের প্রতিবাদের একটু হলেও মান্য রাখবেন। আমাদের এতদিনকার আশা সেটা সেটার জন্য দিয়ে ভালো করে বিচার করতে পারবেন।
যদি কালকে আবার শুনানি প্রতিবাদ বাড়বে?
সেটা কালকে শুনানির ওপরই নির্ভর করছে, এখন থেকে তো কিছু বলতে পারবো না, কিন্তু বিচার ছাড়া এই আন্দোলন বন্ধ হবে না।
আপনার?